দারুণ লাগছে গরম phena bhat, দুর্দান্ত দুর্দান্ত।
তাও আবার আতপ চালের। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতের সকাল মানে ফ্যান ভাত বা খুদের ভাত। তার জন্য গ্রাম্য পদ্ধতিতে আজকে আমি আলো চালের বা আতপ চালের ফ্যান ভাত বানাবো। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে আমি নতুন ধানের আতপ চাল নিয়েছি, আতপ চালটা ধুয়ে নিয়েছি, এটা অনেকে আলো চালও বলে থাকে। আর সঙ্গে আলু নিয়েছি। এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর ধনে পাতাটা লাগছে, আমি পরে ব্যবহার করব। প্রথমে কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আজকে যে আমি ফ্যান ভাতটা বানাচ্ছি আলো চালের, আপনারা কিভাবে বানিয়ে থাকেন, এইভাবে যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কতখানি সুন্দর হয়। শুধু ভাতটাই খেতে এত সুন্দর হয়, শুধু ভাতটাই মানে এমনি এমনি খেয়ে যাবেন, এত ভালো হয়। আর সঙ্গে তো আলু ভর্তা করব, আর বেগুন ভাজবো, আর নকশা বড়ি ভাজা বা গয়না বড়ি, গয়না বড়ি ভাজা ফ্যান ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে আমি ফোড়নে নিয়েছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবার কুচনো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার আলু আর চালটা দিয়ে একটু নাড়াচাড়া করেই জল দেব।
আর এখানে নতুন চালের আতপ চালটা নিলে কিন্তু খেতে দারুণ হয়, আর পুরাতন চালের আতপ চাল কিন্তু এত ভালো খেতে হয় না। শীতের সময় যখন নতুন ধান ওঠে সেই ধানটা ভেঙে কিন্তু তৈরি করা হয় নতুন চালের আতপ চাল, বা খুদের ভাতও নতুন চালের হলে খেতে ভালো হয়। আর আজকে যে আমি নিয়েছি আতপ চাল বা আলো চালটা, এটা কিন্তু নতুন ধানের। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতন লবণটাও দিয়ে দেব। আতপ চাল বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো। আর এখানে আছে গয়না বড়ি, আর এটা তরকারি বড়ি, এটা বিউলির ডালের তরকারি বড়ি, চাল কুমড়ো দিয়ে তৈরি। এই যে শীত এসেছে, এরপরে সমস্ত বড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গয়না বড়িটা এমনি এমনি ডাল ভাতের সঙ্গে বা ফ্যান ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ হয়। গয়না বড়িটা ভাজবো, আর এটাও ভাজবো, আলু মাখা করব বলে। আর এখানে ধনে পাতা নিয়েছি, আর আলু মাখার জন্য পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আর ঢাকা দেব না, ঢাকা না দিয়েই রান্না করে নেব। ফ্যান ভাতটা হয়ে এসছে, এবার আমি ধনে পাতা ছড়িয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব।
এবার আলুগুলো যে দিয়েছিলাম আলুগুলো বের করে নিচ্ছি। এবার আমি ফ্যান ভাতটা নামিয়ে নেব। এই তরকারি বড়িগুলো আলু মাখাটা বানাবো। এবার আলুর ভর্তাটা তৈরি করব। কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা নিয়েছি আর বড়ি নিয়েছি। পরিমাণ মতন লবণটাও দিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিলাম। এমনি কয়েকটা ভাত লেগে আছে, ভাতে যেহেতু আলুটা দিয়েছিলাম তো আলুটা মাখিয়ে নিয়েছি। আর এই বড়ি ভাজা দিয়ে আলু মাখা খেতে কিন্তু দারুণ লাগে।
বন্ধুরা, আজকে সেই মাটির ঘরে, সেই মাটির রান্নাঘরে খেতে বসছি আজকে। তো আজকে সকালবেলা তো এইখানে বসছি খেতে। তো আজকে ছেলে আর আমি, আজকে ক্যামেরাম্যান হচ্ছে রাঁধুনি।
ঘি নেবে বাবা?
হুম, ঘি একটু দাও।
ঘি দিয়েছি দেখো, যদি লাগে তো বলো। হ্যাঁ,
দারুণ লাগছে গরম phena bhat, দুর্দান্ত দুর্দান্ত,
তাও আবার আতপ চালে।
দারুণ লাগে। এর আগেও অনেকবার হয়েছে আমাদের বাড়িতে আতপ চালের, আবার দারুণ লাগে, দারুণ। সকালবেলা এরকম শীতকালের সকাল, এরকম রোদে বসে খাওয়ার মজাটাই সম্পূর্ণ আলাদা। কেমন লাগছে বাবা?
ভালো।
ভালো লাগছে? আর আজকে কার্তিক পুজো, তো পাশাপাশি মাইক বাজছে, আপনাদের হয়তো একটু শুনতে অসুবিধা হবে আজকে। ঘি, ধনেপাতা, লেবু, অসাধারণ
ভাতটাই এত সুন্দর হয়, এমনি এমনি খেয়ে যাবে।
একদম। বলছি তো, শুধু এই আলু মাখা, বেগুন ভাজা, বড়ি ভাজা কিছু লাগবে না, এই ভাতের টেস্টটাই এত সুন্দর হয়েছে।
বাবা ভাল লাগছে?
হুম, দুর্দান্ত লাগছে।
দুর্দান্ত লাগছে।
বেগুন ভাজা দিয়ে নাও একটু,
না খাও না,
নাও একটু নাও, আরে একটু নাও, খেয়ে দেখো আগে।
পুরো অমৃত যেন।
হুম। তো বন্ধুরা, খাওয়া শেষ হতে তো এখন অনেক সময় লাগবে,
আর রোদে বসে আরাম করে খাবে।
রোদে বসে আর আরাম করে খাওয়া হবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন আমাদের এই ভিডিওটি, তো তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার প্রথম নোটিফিকেশনটি পাওয়ার জন্য। তো আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
নাও খাও।